আজ আন্তর্জাতিক নারী দিবস। বাংলার নারীদের সম্মান জানাতে 7ই মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলেজ স্ট্রিট থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত বিরাট পদযাত্রা করেছেন। সঙ্গে নারীদের জন্য একগুচ্ছ প্রকল্প চালু করেছেন রাজ্যে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা প্রভৃতির মতো জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা দিয়েছেন তিনি। আর সেই মতো বাংলার নারীদের শ্রদ্ধার্ঘ্য সম্মান জানাতে কলকাতা পুরসভার 30 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 223-এর পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি আয়োজন করেছে নারীদের সুস্বাস্থ্যের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির। চক্ষু পরীক্ষা, স্বল্পমূল্যে চশমা এবং বিনামূল্যে রেটিনা অপারেশনের সুব্যবস্থা করেছে তারা। একই সঙ্গে হেলথ চেক আপ ক্যাম্পে ডাক্তারবাবুর বিনা পয়সায় পরামর্শ ও বিনামূল্যে ওষুধ বিতরণের ব্যবস্থাও করা হয়েছে। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য, উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার, 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, এলাকার বিশিষ্ট সমাজসেবী অমিত সরকার, 223-এর পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির কর্ণধার অমিত শর্মা সহ দুর্গোৎসব কমিটির অন্যান্য সদস্য সদস্যরা।
প্রথমেই সবাইকে জানাই আন্তর্জাতিক নারী দিবসের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তার সাথে সাথে সকলকে প্রথমে অনুরোধ বলতে পারেন যে নারীদের তাদের যোগ্য সম্মান দেওয়া উচিত এবং যারা সেই যোগ্য সম্মানের জায়গাটা দেবে না, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চেষ্টা করবো আমাদের নিজেদের জায়গাটা আমরা নিজেরাই গড়ে তুলতে। আজ 223-এর পল্লী আমরা আন্তর্জাতিক নারী দিবসে নারীদের সম্মানার্থে বা এই অঞ্চলের মা ভাই মাদের জন্য একটা ছোট্ট স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। আমাদের সাহায্য করেছে মিশন ফর ভিশন। ওদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ যে কোনো কর্মকাণ্ড করার জন্য সাধারণ মানুষ তথা অঞ্চলের মানুষ এবং সবার সাহায্য দরকার হয়। যথাযথ আমরা 223-এর পল্লী সারা বছরই ছোটোখাটোভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকি। এবং এই অঞ্চলের মায়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরুষদের তুলনায় দেখবেন মহিলাদের সংখ্যা বেশি। যেখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, বিনামূল্যে সুগার পরীক্ষা করানো হচ্ছে, সব জায়গায় দেখবেন আমাদের মেয়েদের সংখ্যাটা বেশি। এই 223-এর পল্লীর সকল মেয়েরা সারা বছরই এইভাবে চেষ্টা করে মানুষের পাশে দাঁড়ানোর। তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আগামী দিনেও আমরা এইভাবেই মানুষের পাশে দাঁড়াবো। আপনাদেরকে অনুরোধ করবো এইভাবে আমাদের পাশে থাকবেন, যাতে আগামী দিনগুলোতে আমরা মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারি এবং আরও বৃহৎ পরিসরে দাঁড়াতে পারি, সেই আশীর্বাদ আমাদের করবেন। আসুন সকলে মিলে যেভাবে আমরা পরীক্ষা শিবিরগুলো চালাচ্ছি, পরীক্ষা শিবিরগুলো পরিদর্শন করে সাধারণ মানুষের কাছে এই বার্তাই পৌঁছে দেবো যে আন্তর্জাতিক নারী দিবসে আজকে নারীরা কোনো দিক থেকে কিন্তু পিছিয়ে নেই। তাই পুরুষদের কাছে একটা অনুরোধই করবো যে তাদেরকে সম্মান করুন, না হলে আমরা যে সম্মান আমাদের প্রাপ্য সেটা আমরা ছিনিয়ে নিতেও জানি।
সমস্ত মহিলাদের প্রতি 223-এর পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই সশব্দ প্রণাম, ভালোবাসা। আর আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে 223-এর পল্লী অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে, এটা আমরা সারা বছর যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করি তারই একটা অঙ্গ। আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা শুধুমাত্র মহিলাদের এই স্বাস্থ্য শিবিরে আমন্ত্রণ জানিয়েছি। স্বাস্থ্য শিবিরের সাথে সাথে আমরা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি এবং সম্পূর্ণ বিনামূল্যে বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা তাদের পরামর্শ অনুযায়ী আমরা ওষুধ সরবরাহ করব। আমরা এভাবেই নারীদের প্রতি সম্মান জানাতে চাই। যখন সারা ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল একটা হাওয়া তুলে দিতে চাইছে যে পশ্চিমবঙ্গে যে নারীরা সুরক্ষিত নয়, কোনো একটি বিশেষ অঞ্চলে মাত্র একটি মাত্র গ্রামকে দেখিয়ে এবং বহিরাগত কিছু মানুষ এনে বাংলাকে কালিমা লিপ্ত করতে চাইছে, আমরা সেই জায়গা থেকে বেরিয়ে মানুষকে বলতে চাই যে সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে মহিলারা সম্পূর্ণ সুরক্ষিত। এবং আমরা প্রতিটি অঞ্চলে প্রতিটি ক্লাব, সংগঠন এবং বিশেষ করে বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের যে শাসক দল, আমরা নারীদের প্রতি বিশেষভাবে সম্মান জানাতে চাই। সেই সম্মানকে সম্মানিত করতে আমাদের আজকের এই নারীদেরকে নিয়ে স্বাস্থ্য শিবিরের আয়োজন আমরা করি।
নারীদের প্রতি সম্মান জানাতে মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন, সেটাও দেখলাম এক লাফে হচ্ছে সাধারণ মানুষের জন্য ডবল হয়েছে এবং এসসি এসটিদের জন্য 1000 থেকে 1200 টাকা হয়েছে, এটাকে কি বলবেন?
বাংলার মানুষের প্রতি বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, যিনি মহিলা মুখ্যমন্ত্রী, তিনি শুধু মহিলাদের নয়, সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে চলতে চান। তথাপি মহিলাদের প্রতি বিশেষ নজর দিয়ে শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার নয়, বিধবা ভাতা থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, নানাবিধ সামাজিক প্রকল্প মহিলাদের জন্য রেখেছেন।
দেখুন, আমরা প্রত্যেক বছর কিছু না কিছু একটা অনুষ্ঠান করে থাকি, সামাজিক অনুষ্ঠান, যেটা আমরা মনে করি যে আমরা মানুষের প্রতি এবং বাংলার মানুষের প্রতি আমরা কর্তব্য নিষ্ঠাপরায়ণ। আজকে মহিলাদের উপলক্ষে আপনার ওই বিশ্ব নারী দিবস, সেই উপলক্ষে আমরা চিন্তাভাবনা করলাম আমাদের পুজো কমিটি এবছর পুজো কমিটি 50 বছরে পা দিল, সেই উপলক্ষে আমরা চিন্তা করলাম আন্তর্জাতিক নারী দিবসে আমরা একটা মহিলাদের দ্বারা পরিচালিত মহিলাদের জন্য একটা প্রোগ্রাম করি। তো কী প্রোগ্রাম করব? আমাদের সঙ্গে সহযোগিতা করলেন good news mission for vision, তারা বললেন মেয়েদের ক্ষেত্রে একটা স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা করার কথা। তা আমরা বললাম ঠিক আছে, স্বাস্থ্য পরীক্ষাটা করা হোক সবার জন্য এবং মেয়েদের জন্য স্বাস্থ্য পরীক্ষা তথা ব্লাড সুগার, ব্লাড প্রেশার, এছাড়া জেনারেল মেডিসিন, তাছাড়া বিনামূল্যে চক্ষু রেটিনা অপারেশান এবং চক্ষু পরীক্ষার ব্যবস্থা করলাম। আমাদের মহিলারা সবাই মিলে এইটাকে উদ্যোগ নিয়েছে এবং এটা তারাই সব কিছু করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ছেলেরা পুজো কমিটি জাস্ট পাশে দাঁড়িয়েছি আর কিছু।
এবং আমাদের সহযোগিতা করছেন স্বপন সমাদার, পাপিয়া ঘোষ বিশ্বাস, যে স্বপন সমাদার আমার অভিভাবক, ওনার আশীর্বাদেই আমি মোটামুটি যে কোনো কর্মকাণ্ড কর্মযোগ্য করার চেষ্টা করি।
এটা খুব ভালো উদ্যোগ, কেন আমরা যারা বিবেকানন্দকে জানি, বই পড়ি, বিবেকানন্দই বলেছিলেন যে জাতি বা সমাজ মহিলাদের অগ্রাধিকার বা মহিলাদের প্রতিষ্ঠিত না করে সে জাতি বা সমাজ কোনোদিন উন্নতি লাভ করতে পারে না। আজকে আন্তর্জাতিক নারী দিবস। গতকাল আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এই নারী দিবসকে বা নারীদের সম্মান রক্ষার্থে পদযাত্রার আয়োজন করেছিলেন, নিজে তার পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন এবং বিভিন্ন সময়ে মহিলাদের অগ্রাধিকারের জন্য বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্প এবং মহিলাদের জন্য বাস, মহিলাদের জন্য ইউনিভার্সিটি, মহিলাদের জন্য ট্রেন, বিভিন্নভাবে প্রকল্প নিয়েছিলেন। আজকে 223-এর পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অমিত শর্মা অর্থাৎ পাপ্পু তার সহকর্মীদের সঙ্গে নিয়ে খুব একটা ভালো উদ্যোগ নিয়েছে এই নারী দিবসকে সম্মান জানাতে শুধু মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির। আমরা এর আগে মহিলাদের স্বেচ্ছায় রক্তদান শিবির করেছি, প্রতি বছর করি, কিন্তু আজকে একটা সুন্দর জিনিস হলো যে শুধু মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং মহিলারাই অর্গানাইজ করছে, মহিলারাই বেনিফিশিয়ারিজ বা সুযোগ সুবিধা গ্রহণ করছেন এবং মহিলাদের জন্যেই এই কাজটা করা। আমরা চাই ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ যে পথ দেখিয়েছে, বাংলা যে পথ দেখাচ্ছে মহিলাদের সম্মান, সেটা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক। ভারতবর্ষের মধ্যে নারী সমাজ যেখানে সম্মান ধুলায় লুণ্ঠিত হচ্ছে, ইউপি, গুজরাট, বিহার থেকে বিভিন্ন জায়গায়, পশ্চিম বাংলার মতো সমগ্র ভারতবর্ষে যেন মহিলাদের সম্মান দেওয়া হয় এবং মহিলাদের অগ্রাধিকার দেওয়া হয়। আজকে 223-এর পল্লী একটা পথ দেখালো যে আন্তর্জাতিক নারী দিবসকে সম্মান জানানো, এটা যেন বিভিন্ন ক্লাব সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠনও আগামী দিনে দেখাতে পারে।
Bureau report, Channel 10।